রোল নম্বর তিন ইয়া কাকা হ্যাঁ তুই ইস্কলে এসেছিস না কাকা আমার তো ইস্কলে আসানোছ আমি যোতাছরাছিরা গসে আমারে এক জোড় নতুন জুতা কিন্না দিবা তোরে জুতা কিন্না দিমু আমার নিজের ভয় তো জুতা নাই কয়দিন আগেই তো তোরে জুতা কিন্না দিলাম তোরা আমি কইছি 100 দিন পড়াল্যা কর লাগতো না আমার লাগ হোটেলে কাম কর কাম করে খা পড়াল্যা করবা তুমি পড়াল্যা করে ধনী হই যবাগা তোৰ পৰা হে মৰে যে হেৰে আমাৰ ফালে থিক আছে বিপদ নহলে আমাৰ কি হেৰ বিপদ আছিল তোৰ লেগে আমাৰ চিন্তা কৰিব লাগে জুতা কিনা লগা যা জুতা আমি কিনে দিব পাৰ না জুতা কিনিব পাৰ বৰকা কৈ যে জোতা তাই কেনে আছে এইটো লেনে আছে আরে জুতা তো মুড়িতেই পড়ছি তাড়াতাড়ি যাই এই তো তুই যাই জুতাটা সেলাই করে স্কুলে যাই আরে আমার আরেকটা জুতা গেল কই এইখানেই তো রাইকে গেছিলাম আছে নাকি সেলো মেশিনের সিরা ভাটা পাইপ কারেন্টের তার থাকলে ভাঙা চুরা দিয়ে রাখতে পারেন বুটসা করে আরে রাস্তায় দেখি চিরাজ তো রয়েছে থাক ফারিকা মাই গেল লই লই আসে নাকি সেলো মেশিনের সিরা ভাই কারেন্ট আর তার এ গতকালকে তোমাদেরকে যে বাইরের কাজ দেওয়া হয়েছে সেটা বের করো কি ব্যাপার হামজালা তুমি এখন আসছ এসে কেন তোমার পায়ে জুতা কোথায় সার আমার পায়ের জুতা চিরাগেছিল তো পায় আমার আস্তে দেরি হয়ে আচ্ছা ঠিক আছে ভিতরে এসে বসো এই তুমি এটা কি লেখছো হ্যাঁ এটা কোথা থেকে আসছে আমি তোমাদেরকে এভাবে শিখাইছি নাও হয় নাই এ তোমারটা কোথায় হামজালা তুই এখানে আটপুক দিতেছস সারা তোর জুতা গিফট দিছে জুতা দিছে মানে না না আমি এই জুতা নিতে পারমু না পরে যদি কাকা দে কাকা গো কোন থেকে বেন আমি চুরি করে আনছি পরে আমারে বোকা দিব তোরা জাগা সারে রবি আমি জুতা নিতে পারবো না আচ্ছা তাড়াতাড়ি স্কুলে চলে আয় স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম কি কি জন্য স্যার হামজালা জুতা নাই নাই হামজালা জুতা নাই নাই আচ্ছা ঠিক আছে টেবিলে রেখে দাও এইভাবে দিলে তো নিবে না হুম বুঝতে পারছি আগামী কাল ক্লাস একটা ব্যবস্থা করতে হবে স্যার আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম তোমরা কেমন আছো তোমাদের জন্য আজকে একটা প্রাইজ নিয়ে আসছি প্রাইজটা হচ্ছে একজোড় জুতা আমি একটা অঙ্ক দিব যে অঙ্কটা পারবে তারা এই পুরস্কারটা দেওয়া হবে সবাই বুটের দিকে তাকাও আর খাতা বের করো সমান সমান ইকুয়াল কত এটা সবাই বের কর পারলাম না হামজালাকে জুতাগুলো দিতে আচ্ছা তোমরা যেহেতু সবাই অঙ্কটা পারছো আর পুরস্কার যেহেতু একটা সবাই দেওয়া সম্ভব না তাই তোমরা একটা কাজ করো তোমাদের খাতা বের করে যার যার নাম লিখে এই বক্সে জমা দাও আমি এই লটারির মাধ্যমে যার নাম পড়বে তার এই পুরস্কারটা দিব বুঝতে পারছো সবাই লিখো আমি এখন লটারিটা তুলতে যাচ্ছি আমি যেই কাঙ্ক্ষিত নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে হামজালা হামজালা তুমি তোমার পুরস্কারটা নিয়ে যাও ঠিক আছে যাও স্যার স্কুল ছোট হয়ে গেছে আপনি এখনো জান নাই আর কান্না করতেছেন কেন আসলে স্যার আপনি তো জানেন আমাদের ক্লাসে একটি এতিম বাচ্চা আছে বাচ্চাটি প্রতিদিন সেরা জুতা পরে স্কুলে আসে তাই আমি তার নতুন জুতা কিনে দিছি কিন্তু সে কোনো ভাবে নেয়নি তারপর আমি ভাবলাম যেহেতু বাচ্চাটি ভালো ছাত্র তাই আমি একটি অঙ্ক দিলাম যে অঙ্কটি ওই পারবে আমি তার জুতাটি গিফট করে দেব কিন্তু স্যার অঙ্কটি সবাই পারছে তাই আমি একটি লটারি ব্যবস্থা করলাম আসলে এই লটারির মাধ্যমে হামজালা এই জুতাটি পাইছে আপনি এই জন্য কান্না করতেছেন না আমি এর জন্য কান্না করতেছি না আমি কান্না করতেছি সবাই লটারিতে হামজালার নামটাই লিখছে ক্লাসের সব বাচ্চারাই চায় যে জুতাগুলো হামজালাই পায়